সময় আমার কাছে কোনো টাকা ছিল না, তখন বারবার মনে হতো কোনো জাদু বলে যদি আমার কাছে অনেক টাকা চলে আসে। এখন আমার কাছে প্রচুর টাকা, কিন্তু এই টাকার ভার আমি সইতে পারি না। কেমন জানি হাঁসফাঁস লাগে, এত টাকা দিয়ে আমি করবো কি? তাই ভাবি যে আমার টাকায় যদি চাচার কোনো উপকার হয়।
হাঁসফাঁস লাগলেও রাতে অন্তত ঘুমটা তো আপনার ভালো হয়। আমি তো গরমে ঘুমাতেই পারি না, আর আপনার বাড়িতে এসে দেখি কিচেন ছাড়া প্রত্যেকটা জায়গাতে এসি।
গত 2 বছর ধরে ইনসোমনিয়ায় ভুগছি। পৃথিবীর কোনো এসি আমাকে ঘুম পাড়াতে পারে না।
12 বছর আগে মুক্তিপণের টাকা দিয়েও নিজের সন্তানকে বাঁচাতে পারেনি আলম মিয়া। অবশেষে এই মর্মান্তিক ঘটনার বিচার হয়েছে।
আমার অনুভূতি তো 13 বছর আগেই শেষ হয়ে গেছে। বিচার হয়েছে, সুবিচার হয়েছে, কিন্তু তাতে কি আমার বাচ্চাটা কি আমার কাছে ফেরত আসছে? কোনোদিন আসবে না। আমি তো তাদের সব দাবি পূরণ করছিলাম। আমার সহায় সম্পত্তি যা ছিল সব বিক্রি করে 35 লক্ষ টাকা আমি ছিনতাইকারীদের দিয়েছি, ওই অপহরণকারীদের দিয়েছি। তারপরে আমার বাচ্চাটা
স্বীকার করলেও মুক্তিপণের টাকা পাওয়ার কথা কখনোই স্বীকার করেনি। এইদিকে আলম মিয়া দাবি করেছেন তিনি মুক্তিপণের 35 লক্ষ টাকা দিয়েছিলেন। তাহলে মুক্তিপণের টাকা